বেল একটি পুষ্টিকর এবং উপকারী ফল। কাঁচা বেল ডায়রিয়া ও আমাশয় রোগে খুবই কার্যকর। পাকা বেলের শরবত খুবই সুস্বাদু। বেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ক্যালসিয়াম, ফসফরাস ও পটাশিয়ামের মতো মূল্যবান পুষ্টি উপাদান।
এই সেই বেল যেটি আমি আমাদের বাগান থেকে পেরে নিয়ে এসেছি। এখন আমি বেলের শরবত তৈরি করব। বেলের নরম অংশ এবং পানির পরিমাণ মতো নিয়ে নেবেন। দেখুন আমি নেড়ে নিচ্ছি। No sugar, only wood apple.
তৈরি হয়ে গেল অর্গানিক বেলের শরবত।